মেয়েটা আমার দিকে সিগারেটটা বাড়িয়ে দিয়ে বলল,
ধর আর এটা খা।
তাকিয়ে দেখলাম মেয়েটার হাতে বেনসন সিগারেট, আমার ফেভারিট ব্র্যান্ডের। ইচ্ছে হচ্ছে এখনই আগুন ধরিয়ে দিই একটা সুখ টান, কিন্তু মেয়েগুলোর সামনে একটু ভালো সেজে বললাম, আজব তো, আমি কেন সিগারেট খাবো? আর আমার আম্মু টের পেলে আমাকে আস্তটা রাখবে না। আমার মুখে না শুনে মেয়েটা আর ওর বান্ধবীরা আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। তারপর লেডি গ্যাংয়ের লিডার মেয়েটা বলল,
সিগারেট না খেলে আমরা যে তোকে আস্ত রাখবো না। এখন বল, সিগারেট খাবি নাকি মার খাবি?
দেখুন, আপনার আমার সিনিয়র বলে যা খুশি তাই করতে পারেন না। আমি প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দেব।
আমার আঙ্কেলের কাছে আমার নামে বিচার দিবি? তোর এত বড় সাহস!
আরে মায়া, তুই একবার বল, এই মুহূর্তে ফাজিল পোলার হাত পা ভেঙে দিচ্ছি।
আরে তোরা থাম, আমি যখন বলছি ওর সিগারেট খেতে হবে তো ও খাবেই, এইটাই ফাইনাল। এখন তোরা এক কাজ কর, ওর হাত পা শক্ত করে ধর, আমি ওকে দেখাবো এই মায়া যা বলে তাই করে।
এতগুলো মেয়ে যদি আমাকে ধরে তাহলে তো মরেই যাব। কি কাজ আছে আর, এর চেয়ে সিগারেট খাওয়াই বেটার। তাই বললাম, না না, আমাকে ধরতে হবে না, আমি খাচ্ছি সিগারেটটা। মায়ার থেকে সিগারেটটা নিয়ে ঠোঁটে দিলাম। এরপর আগুন লাগিয়ে একটা টান দিয়ে কাশতে শুরু করলাম। মেয়েগুলো আমার কাশি দেখে হাসিতে গড়াগড়ি খাচ্ছে। আরে মাইয়ারা, এটা তো তোমাদের জন্য একটু অ্যাক্টিং করলাম। একটু পর বললাম, আমি আর এসব খেতে পারবো না, খুব কাশি আসছে।
সিগারেট শেষ করে যাবি।
প্লিজ আপু, আজকের মতো যেতে দেন, আমার প্রথম ক্লাস মিস হয়ে যাবে তো।
আচ্ছা যা।
আমি ওখান থেকে হেঁটে চলে আসতে লাগলাম। হাতে তখনও সিগারেটটা আছে, জ্বলে প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। আমি ওটা মুখে নিয়ে এবার টান দিলাম। আহা হা, কি মজা! একটু পরে সিগারেটটা ফুরিয়ে গেল। পিছনে ঘুরে দেখি মায়া আমার দিকে তাকিয়ে আছে। মনে হয় আমার সিগারেট খাওয়া দেখে ফেলেছে। এখানে আর থাকা যাবে না, তাই দিলাম এক দৌড়। ও, আপনাদের তো আমার পরিচয়টা দেওয়া হয়নি। আমি অনিক হাসান, এবার অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছি। আজকে প্রথম ক্লাস, এই জন্য একটু খ্যাত সেজে ভার্সিটি আসি। আর ভার্সিটি ঢুকেই র্যাগিংয়ের শিকার হই। বাকি ঘটনা তো জানেনি। দৌড়াতে দৌড়াতে কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। মনে হয় কোনো লোহার সাথে ধাক্কা খেয়েছি। ও মারে, উহ, আমার কোমরটা মনে হয় গেল, ব্যথা। কোন রকমে উঠে দেখি আমার পাশে একটা মেয়ে বসে আছে। দেখতে তো মাশাআল্লাহ, পুরো পরীর মতো।
এই ছ্যামড়া, তোর চোখ কি বাসায় রেখে এসেছিস?
আমি মেয়েটার কথা শুনে আমার চোখে হাত দিয়ে বললাম, আমার চোখ তো ঠিকই আছে।
তাহলে আমাকে ধাক্কা মারলি কেন?
ও সরি, ভুলে ধাক্কা লেগেছে, আর এমনটা হবে না।
কিসের হবে না? হ্যাঁ, আগে দশবার কান ধরে উঠবোস কর, তারপর তোর রেহাই।
কি?
এটা কখনো সম্ভব না
তাহলে আমার হাতে থাপ্পড় খা।
বলেই ঠাস করে দুইটা থাপ্পড় মেরে দিল। এমনভাবে থাপ্পড় খাবো কখনো আশা করিনি। ভার্সিটির প্রথম দিনই মার খেয়ে শুরু হলো।
এই শোন, নেক্সট টাইম আমার সামনে দেখলে আরও থাপ্পড় খাবি, বুঝলি?
এইভাবে ছাড় দিলে চলা যাবে না, তাই মেয়েটাকে বললাম, এই যে ম্যাডাম শুনুন।
কি শুনবো? বেশি কথা বললে আব্বুকে বলে তোর টিসি দিয়ে দিব, বুঝলি?
আপনার আব্বুকে?
এই ভার্সিটির প্রিন্সিপাল।
আমি আর কোনো কথা বললাম না, জানি কিছু বললে হিতে বিপরীত হবে, এই জন্য এখান থেকে ক্লাসরুমের সামনে চলে এলাম। ক্লাসে দেখি অনেক স্টুডেন্ট আর লেকচার দিচ্ছে একটা কিউট ম্যাডাম। দেখেই তো ক্রাশ খেয়ে গেলাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে ম্যাডাম বলল,
ওই ছেলে, ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে আছো কেন?
ম্যাডাম আসতে পারি?
আসো।
আমি রুমে ঢুকে পিছনের সারিতে বসলাম। আমার পাশে একটা ছেলে বসে আছে, ওর সাথে পরিচিত হলাম। ওর নাম সিয়াম, অনেক মিশুক একটা ছেলে। প্রথম ক্লাস, যার জন্য শুধু পরিচয় পর্ব হলো। ক্লাস শেষে সিয়ামের সঙ্গে বের হয়ে এলাম। আম গাছের নিচে এসে বসলাম। একটু পর দুজন ছেলে এলো। সিয়াম ওদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। একজনের নাম ফয়সাল, আরেকজনের নাম হচ্ছে ইমন। আমাদের সাথেই পড়ে। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে এলাম। ছোট বোন এসে বলল,
ভাইয়া, প্রথম ক্লাস কেমন হলো?
জীবনেও ভাবিনি এমনভাবে ক্লাস হবে, আমি জীবনেও ভুলবো না।
কোনো মেয়েকে পছন্দ হয়েছে নাকি?
হুম, হয়েছে তো। আমার কথা শুনে কৌতূহল হয়ে এসে বলল,
কে সে মেয়ে? কেমন দেখতে?
আমাদের অ্যাকাউন্টিং লেকচারার ম্যাডামটা।
ফাজলামি করার জায়গা পাস না? ম্যাডামের উপর কেউ ক্র্যাশ খায় নাকি?
আরে সত্যি বলছি, সেই সুন্দরী। খুঁজে দেখ তোর ম্যাডামের বউ আর আছে কিনা।
আচ্ছা।
বিকেলে বন্ধুদের সাথে ঘুরে রাতে বাসায় আসলাম। রুমে ঢুকে দেখি আব্বু দাঁড়িয়ে আছে।
আজকাল জমিদার সাহেবের দর্শন পাওয়া যায় না, তা কোথায় থাকেন শুনি?
আব্বু ভুল হয়ে গেছে, আর বাইরে দেরি হবে না।
এই কথা তো প্রতিদিনই বলিস, তাও মানিস না। কাল থেকে এইরকম করলে তোর বাড়ির ভাত বন্ধ।
আব্বু চলে গেল। ধুর, আজকে দিনটাই মাটি গেল। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে খ্যাত শেষে আবারও ভার্সিটিতে এলাম। ভার্সিটিতে ঢুকে মনে মনে দোয়া করতে লাগলাম, দুই ডাইনির সাথে যেন দেখা না হয়। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। আমারও সে তাই হলো। তাকিয়ে দেখি সামনে দুই বাঘিনী দাঁড়িয়ে আছে, আর ওদের পিছনে আরো গোটা দশটা মেয়ে হবে। এখন আমি কোন দিকে যাব? হ্যাঁ, বুদ্ধি পেয়েছি, পাশ কাটিয়ে গেলে ভালোই হবে। তাই ওদের পাশ কাটিয়ে যেতে লাগলাম। তখন মায়া বলল,
ওই খ্যাত, এদিকে আয়।
হ্যাঁ আজকে ধরে ফেললো, এখন আবার কি যে হবে আল্লাহ ভালো জানে।
আমি ওদের সামনে এলাম।
তুই তো সিগারেট খেতে পারিস, তাহলে অমন নাটক করলি কেন?
আমি কখন নাটক করলাম? আমি তো গতকালই প্রথম সিগারেট খেয়েছি, তার জন্য আমাকে কাশির ওষুধ খেতে হয়েছে।
তাহলে তোর মতো দেখতে কে সিগারেট খেলো?
হয়তো অন্য কেউ হবে। ম্যাডাম একটু পর আমার ক্লাস আছে, এখন যাই তাহলে।
তোরে না বলছি আমার সামনে না আসতে, তারপরও কেন আসলি?
আমি তো ইচ্ছে করে আসিনি, উনি আমাকে ডেকেছে, না আসলে গ্যাং দিয়ে ধরে আনতো।
রিমি, কি হয়েছে রে?
তোরে গতকাল বলছিলাম না ধাক্কা খাওয়ার কথা?
হ্যাঁ বলেছিস।
এই খ্যাত বলদের সাথে ধাক্কা লাগছিল।
ওই, তোর এত বড় সাহস আমার কাজিনকে ধাক্কা দেওয়া?
ম্যাডাম বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে ধাক্কা দিইনি, মিস্টেক হয়েছে, আর কখনো এমনটা হবে না।
তোর মিস্টেক এবারের মতো মাফ করলাম, নেক্সট টাইম ওর সামনে আসবি না।
আচ্ছা তাই হবে, এখন তাহলে আমি আসি বলে ওখান থেকে কেটে পড়লাম। ক্লাসরুমের সামনে এসে দেখি ম্যাডাম ক্লাস নিচ্ছে। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম আসতে পারি? ম্যাডাম আমার দিকে চোখ তুলে তাকালো, এরপর বলল,
প্রতিদিন তোমার লেট হয় কেন?
আসলে ম্যাডাম রাস্তায় জ্যাম ছিল, এই জন্যই লেট হয়েছে।
আর সব স্টুডেন্ট তো ঠিক সময় আসছে, ওদের তো জ্যামে পড়তে হলো না, জ্যাম মনে হয় খালি তুমি পড়ো।
লেডি গ্যাংয়ের জ্যামে পড়েছিলাম, এসব কথা বললে ইজ্জত থাকবে না।
এই ছেলে, আস্তে আস্তে কি বলছো?
কি কিছু না ম্যাডাম।
ভেতরে আসো আর চুপচাপ ফাঁকা সিটে বসে লেকচার শোনো।
আমি আর কোনো কথা না বলে সিয়ামের পাশে বসলাম।
দোস্ত, আমাদের ম্যাডাম কিন্তু সেই দেখতে।
আরে বলদ, ম্যাডাম কম করে হলেও তোর চেয়ে পাঁচ ছয় বছরের বড়। ম্যাডামকে দেখে তো লাভ নেই, এর চেয়ে ক্লাসের কোনো মেয়ের ওপর লাইন মার, এতে মেয়েটা পড়তেও পারে।
যা শালা, আমি বললাম কি আর তুই বললি কি?
ঠিকই বলছি, আরে চুপ থাক আর ম্যাডামের লেকচার শোন। ক্লাসে এসে বের হয়ে আসলাম। আজকে ইমন আর ফয়সাল আসেনি, এই জন্য দুজনই ঘুরতে লাগলাম।
দোস্ত দেখ, মেয়েটা কত কিউট, তাই না?
কোন মেয়েটা? সিয়াম আঙ্গুল দিয়ে রিমিকে দেখিয়ে দিল। শালার মেয়ে পেল না, এটা একেবারে বদ মেজাজের মেয়ে। যদি রিমি জানতে পারে তাহলে আমাকে আর সিয়ামকে আস্ত রাখবে না। তাই সিয়ামকে বললাম, শালা হাত নামা, আর ওই মেয়েকে ভুলে যা।
কেন?
আরে মাইয়া হে বিরাগী।
তুই কেমনে জানলি?
আমি ওকে গতকাল আর আজকে ঘটনা সব খুলে বললাম। সিয়াম শুনে বলল,
থাক ভাই, আমার লাইন মারার শখ মিটে গেছে।
এখন তাইলে এখান থেকে চল। দুজনে হাঁটতে লাগলাম। তখন পিছন থেকে কোনো মাইয়া বলল,
ওই খ্যাত, এদিকে আয়।
আমি আর সিয়াম পিছনে তাকিয়ে দেখি রিমি আর কয়েকটা মেয়ে আমাদের কিছু দূরে দাঁড়িয়ে আছে।
এই তোরা দুজন এদিকে আয়।
আমরা কেন আসবো
আসতে বলছি আসবি, আর যদি না আসিস তাহলে কি হবে বুঝতে পারছিস?
আরে এত ভয় পাচ্ছিস কেন? চল দেখি কি বলে।
বলেই সিয়াম আমার হাত ধরে রিমির সামনে নিয়ে গেল।
আমার দিকে আঙ্গুল তুলছিলি কেন?
আমি সিয়ামের দিকে তাকালাম। বেচারা ভয় পেয়ে গেছে, এজন্য কোনো কথা বলছে না। এখন যদি কিছু না বলি তাহলে নিশ্চিত মার খেতে হবে। এই জন্য বললাম, আসলে ম্যাডাম, ও আপনার দিকে আঙ্গুল তোলেনি।
তাহলে কার দিকে আঙ্গুল তুলছে?
এখন কি বলবো? হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আমি রিমির পাশে দাঁড়িয়ে থাকা আরেকটা সুন্দরী মেয়েকে দেখিয়ে বললাম, আসলে আমার বন্ধু ওনার দিকে আঙ্গুল তুলে বলল মেয়েটা অনেক কিউট। রিমি তখন বলল,
ওই তোরা পড়িস ফার্স্ট ইয়ারে আর আমরা থার্ড ইয়ারে। আমার বান্ধবী কিউট হলে তোদের লাভ কি?
সুন্দরকে কি সুন্দরও বলা যাবে না নাকি?
যাবে তো।
তাহলে আপনার সমস্যাটা কোথায়?
আমার বান্ধবী কি আমার চেয়ে বেশি সুন্দরী?
অবশ্যই বেশি সুন্দরী। আসলে রিমি অনেক সুন্দরী, কিন্তু ওকে রাগানোর জন্যই বললাম। আমার কথা শুনে দেখি সত্যি সত্যি রেগে গেছে। একজন মেয়ের সামনে ওকে বাদ দিয়ে আরেকজনের প্রশংসা করলে এমনিতেই রেগে যায়। কথাটা দেখি সত্যি। এখানে বেশিক্ষণ থাকলে হিতে বিপরীত হতে পারে। তাই বললাম, ম্যাডাম আমার কিছু কাজ আছে, এখন আমাকে যেতে হবে। চল সিয়াম আমরা যাই, বলেই সিয়ামের হাত ধরে নিয়ে তাড়াতাড়ি চলে এলাম।
তোরে দেখে মনে হয় না মেয়েদের সাথে কথা বলতে পারিস। এখন দেখছি তুই আমার গুরু।
আরে এইসব বলছিস কেন? আমার এইসব বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু চুপ থাকলে শিওর দুজনে গাল লাল হয়ে যেত, এই জন্য কথাগুলো বলেছি।
আচ্ছা, এখন কি করবি?
বাসায় যাব।
আমিও যাব।
এরপর রিক্সা করে বাসায় চলে আসলাম। রুমে আসতেই আব্বুর সাথে দেখা।
তা আব্বাজান, কেমন ক্লাস হচ্ছে?
জি আব্বু ভালো।
কোনো ফাঁকিবাজি হচ্ছে না তো?
না না।
তোর প্রিন্সিপাল স্যার আমার ছোটবেলার বন্ধু, ওর কাছ থেকে তোর কোনো নামে অভিযোগ এলে তোর কিন্তু কপালে দুঃখ আছে। পড়াশুনো বাদ দিয়ে আমার অফিসে বসতে হবে।
আব্বু এইটা কেমন বিচার?
এর আগে কলেজে কতবার মারামারি করেছিস মনে আছে, নাকি ওইসব ভুলে গিয়েছিস? এখন তোর জন্য আমার বন্ধুর সামনে ছোট যেন না হতে হয়।
জি আব্বু, আর কোনো মারামারি করব না। আমি এখন রুমে যাব কি?
আচ্ছা যা।
কোন দুঃখে যে ভার্সিটিতে ভর্তি হলাম, এই খবর আগে জানলে কখনোই ভর্তি হতাম না। ভাবছিলাম রিমি আর মায়াকে একটু টাইট দেবো, এখন তো দেখছি তাও হলো না। যদি ওদের কিছু বলি তাহলে সেটা যাবে প্রিন্সিপাল স্যারের কাছে, আর প্রিন্সিপাল স্যারের কাছ থেকে বাবার কাছে। ওফ, এটা কেমন বিপদ। বিকেলে বাইক নিয়ে ঘুরতে বের হলাম। তখন কে যেন ফোন করলো। বাইক থামিয়ে ফোনটা হাতে নিয়ে দেখি ছোট বোন কল করেছে। হ্যালো, হ্যাঁ রিয়া বল।
ভাইয়া, আমার একটু শপিংয়ে যেতে হবে।
আব্বুকে বল।
আব্বু তোমার সাথে যেতে বলেছে।
আমি এখন ঘুরতে যাচ্ছি, আমি এখন শপিংয়ে যেতে পারবো না।
তাহলে আমি আবার আব্বুকে কল করে বলে দিচ্ছি।
এমন করিস কেন তুই, যা একা যা না।
শপিং মলে অনেক বাজে ছেলেরা থাকে, ওরা মেয়েদেরকে টিজ করে। তুমি কি চাও ওরা আমাকে টিজ করুক?
রিয়া তো কথা ঠিকই বলছে, ঘোরার সময় অনেক পাওয়া যাবে, আগে ওকে শপিং করিয়ে নিয়ে আসি। তাই রিয়াকে বললাম, আচ্ছা ঠিক আছে তুই রেডি হয়ে নে, আমি আসছি। বাইক নিয়ে বাসায় চলে এলাম। রিয়া ড্রয়িং রুমে বসে আছে। রিয়াকে বললাম, এখন চল।
ভাইয়া, আমি বাইকে যাব না,
তাহলে কিভাবে যাবি?
কার নিয়ে যাব।
আব্বু তো আমাকে আর চালাতে নিষেধ করেছে।
আমি আব্বুকে বলে রাখছি, কিচ্ছু বলবে না।
আচ্ছা তাহলে চল। রিয়াকে নিয়ে শপিং মলে চলে এলাম। এরপর গাড়ি পার্কিং করে রিয়ার সাথে শপিং করতে লাগলাম। দেড় ঘন্টার ভিতরে ওর শপিং শেষ হয়ে গেল। শপিং মল থেকে বের হওয়ার সময় মায়ের সাথে দেখা হয়ে গেল। আমাকে দেখে মায়া বলল,
কিরে বলদের দেখছি গার্লফ্রেন্ডও আছে, তা কেমনে পটালি এই মাইয়াকে?
এমন কথা শুনে রিয়া রেগে গেল। কোনো কথা না বলেই ঠাস করে মায়ের গালে থাপ্পড় মেরে দিল।
ওই তোর এত বড় সাহস, আমাকে মারছিস? আজ তোর কপালে অনেক দুঃখ আছে।
তোর মতো মেয়েকে এর চেয়ে ভালোভাবে বোঝানো যাবে না। আর তোর যা ইচ্ছে কর, দেখি তোর কত ক্ষমতা।
একটু দেরি কর, দেখ তোর কি করি।
রিয়ার কাণ্ড দেখে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। এখন ওকে না থামালে আরো বড় ঝামেলা হয়ে যাবে। তাই রিয়াকে বললাম, আরে রিয়া থাম, আর আমার সাথে বাসায় চল।
ভাইয়া, আর একটু দেরি করো, এই বদমাশ মাইয়াকে আরও কয়েকটা থাপ্পড় দিয়ে নেই।
বলে আবারও মারতে যেতে লাগলো। আমি রিয়াকে হাত ধরে থামালাম। এরপর মায়াকে বললাম, আপনি কিছু মনে করবেন না, আমার ছোট বোন একটু এমনই, আমাকে কেউ কিছু বললে সহ্য করতে পারে না। আর মন খারাপ করবেন না, এসব ভুলে যান, কেমন? আমরা চলি তাহলে। বলেই রিয়াকে নিয়ে ওখান থেকে চলে আসতে লাগলাম। পিছন থেকে মায়া বলতে লাগলো,
এর প্রতিশোধ আমি নিবই, তা না হলে আমার নাম মায়া না।
ওই ফাজিল মায়ের সাথে ঝগড়া লাগানোর কি দরকার ছিল?
আমি ঝগড়া লাগাইছি নাকি ও লাগাইছে?
ও খারাপ হলে কি তুইও খারাপ হবি?
যে যেমন ব্যবহার করবে তার সাথে তেমন ব্যবহার করব, সে যেই হোক না কেন। আর দেখলি না মেয়েটা আমাদের দুজনকে নিয়ে কী সব বাজে কথা বলল, এই জন্য লাগাইছি কয়েকটা, যাতে সারা জীবন আমাকে মনে রাখে।
এখন চুপ করে গাড়িতে বস, বাসায় যেতে হবে। রিয়া আমার কথা শুনে গাড়িতে বসলো। আমি রিয়াকে নিয়ে গাড়ি চালিয়ে বাসায় চলে আসলাম। রাতে খাবার টেবিলে আব্বু বলল,
কাল থেকে রিয়াকে কলেজে নিয়ে যাবি আর আসার সময় ভার্সিটির থেকে নিয়ে আসবি।
কিন্তু আব্বু ওর কলেজ থেকে তো আমার ভার্সিটি অনেক দূরে, রিক্সা করে যেতে হলে আমার ক্লাসের অনেক দেরি হয়ে যাবে।
তাহলে গাড়ি নিয়ে যাবি, আর লেট হবে না তাহলে।
আব্বু, তুমি সত্যি বলছো তো গাড়ি নিয়ে যাব? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে বাবা, যা বলছি সত্যি। এখন থেকে গাড়ি নিয়ে যাবি, কিন্তু রিয়াকে নিয়ে যেতে হবে, আবার আসার সময় নিয়ে আসতে হবে।
আচ্ছা তাই হবে। খাওয়া শেষ করে রুমে আসলাম। ফোনটা হাতে নিয়ে দেখি সিয়াম কয়েকবার কল করেছে। সিয়ামকে কল দিয়ে কিছুক্ষণ ওর সাথে কথা বলে শুয়ে পড়ি। সকালে রিয়ার ডাকে ঘুম ভাঙল। ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হলাম। আমাকে দেখে রিয়া বলল, ভাইয়া তোকে তো পুরো খ্যাত খ্যাত লাগছে। আমার সুন্দরী বান্ধবীরা তোকে এমন দেখলে আমার মান সম্মান আর থাকবে না, এই জন্য একটু স্মার্ট হয়ে আয়। দশ মিনিটের ভেতরে রেডি হয়ে নিচে এলাম। এবার রিয়া বলল,
ভাইয়া, এবার তোকে হিরোর মতো লাগছে।
থাক আর পাম দিস না, ফেটে যাব তো। এত না হেসে গাড়িতে বস, তোকে নামিয়ে দিয়ে আমাকে ভার্সিটি যেতে হবে। রিয়া আমার পাশে বসলো। আমি গাড়ি চালাতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে রিয়ার কলেজের সামনে চলে এলাম। রিয়াকে নামিয়ে দিয়ে ভার্সিটি যেতে লাগলাম। বেশি সময় তো লাগলো না, প্রায় দশ মিনিটের মধ্যেই পেয়ে গেলাম। গাড়ি পার্কিং করে নামলাম। আশেপাশে পোলাপান আমার দিকে তাকিয়ে আছে। দেখি রিমিও আমার দিকে তাকিয়ে আছে। আমি সেদিকে পাত্তা না দিয়ে সিয়ামকে খুঁজতে লাগলাম। দেখি ইমন আর সিয়াম লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছে। আমাকে দেখে ইমন বলল,
তুই কখন এলি?
এই তো একটু আগে।
আজকে তোকে তো অনেক চেঞ্জ লাগছে, ব্যাপার কি?
তেমন কিছু না। আচ্ছা দে সিগারেটটা দে, আমিও খাবো।
তুই সিগারেটও খাস?
হুম। ইমনের থেকে সিগারেটটা নিয়ে খাওয়া শুরু করলাম।
তুই তো দেখছি পাক্কা সিগারেট খোর।
আরে না না, এই মাঝে মধ্যে খাই। সিগারেট খাওয়া শেষে ক্লাসে এলাম। আমাদের জায়গা পিছনের দিকে। পিছনে থাকার অবশ্য একটা আলাদা মজাই আছে। ক্লাসে বসে গল্প করা যায়, আবার কিছু লিখতে দিলে বই দেখেও লেখা যায়। ক্লাস করার সময় খেয়াল করি একটা মেয়ে আমার দিকে চেয়ে আছে। প্রথমে ব্যাপারটাকে সেরকম নিলাম না, কিন্তু প্রায় ক্লাস চলাকালীন সময় আমার দিকে তাকিয়ে থাকছে সে।
কিরে, মেয়েটা এদিকে তাকিয়ে কেন?
আমি কি জানি।
মনে হয় অনিকের দিকে তাকিয়ে আছে।
আমার দিকে কেন তাকাবে? এখানে কি ছেলের অভাব পড়েছে নাকি?
তোর মতো ছেলের অভাবই তো, তাই তোকে দেখছে।
আরে ধুর,
আরে যাই বলিস, মেয়েটা কিন্তু হেব্বি সুন্দরী, তোর সাথে দারুণ মানাবে।
আরে তোরা তো দেখছি তিলকে তাল বানিয়ে দিচ্ছিস। হতে পারে আমি মেয়েটা ভাইয়ের মতো দেখতে। আমার কথা শুনে সিয়াম আর ইমন এমনভাবে হাসতে লাগলো। ওদের দুজনের হাসি শুনে ক্লাসের সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমরা কোনো এলিয়েন।
কি ব্যাপার, তোমরা তিনজন হাসলে কেন?
সিয়াম আর ইমন চুপ করে আছে, কোনো কথা বলছে না। আমি কি বলবো ভেবে পেলাম না, তাই চুপ করে রইলাম।
আরেকবার আমার ক্লাসে হাসলে প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দেবো বলে দিলাম। আর হ্যাঁ, তোমরা তিনজন আমার নেক্সট ক্লাস থেকে সামনের বেঞ্চে বসবে, মনে থাকে যেন।
যাক, স্যার আর কিছু বললো না। চুপচাপ ক্লাস শেষ করে বাইরে এলাম। আমরা তিন বন্ধুই হাঁটছি। সিয়াম বলল,
অনিক, সামনে তাকা।
আমি তাকিয়ে দেখি সামনে মায়া আর ওর গ্যাং দাঁড়িয়ে আছে। ওদের সবার হাতে একটা করে হকি স্টিক।
আমার তো ভয় লাগছে।
আরে বলো, তোর ভয় লাগবে কেন?
এতগুলা মেয়ে এভাবে গুন্ডি স্টাইলে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকলে ভয় তো পাবোই।
আরে টেনশন নিস না, আমরা ওদের সামনে দিয়ে যাবোই না। চল পেছন দিক দিয়ে ঘুরে যাই।
সিয়াম আর ইমন উল্টো দিকে চলতে শুরু করলো। আমি ওদের সাথে গেলে গাড়ি রেখে যেতে হবে, আর গাড়ি এখানে থাকলে আব্বু কেলানি দেবে। এসে যা হয় হবে, ওদের সামনে দিয়ে যাব।
কি রে, তুই দাঁড়িয়ে রইলি কেন? চল আমাদের সাথে।
আরে সামনে আমার গাড়ি আছে, ওটা রেখে যেতে পারবো না।
আচ্ছা তাহলে চল, তিনজন একসাথে যাই।
তিনজন মায়ার গ্যাংয়ের দিকে এগোতে থাকলাম। ওদের কাছাকাছি চলে এসেছি। হঠাৎ মায়া আমার সামনে এসে দাঁড়ালো। এইভাবে রাস্তা আটকালেন কেন?
আমার ইচ্ছে হয়েছে আটকিয়েছি, ক্ষমতা থাকলে এখান থেকে বের হয়ে যা।
আপনার সাথে ঝামেলা করার ইচ্ছে আমার নেই, তাই রাস্তা থেকে সরে দাঁড়ান।
এই তোরা একে ঘিরে দাঁড়া, দেখি ও কিভাবে আমার হাত থেকে রক্ষা পায়।
মায়ার কথায় আর বাকি সব মেয়েরা আমাকে আর মায়াকে ঘিরে দাঁড়ালো। এরই ফাঁকে সিয়াম আর ইমন কেটে পড়েছে। শালা দুটো বন্ধু নামের কলঙ্ক, এদের হাত থেকে মুক্তি পেয়ে দুইটা আচ্ছা মতো দেবো। আমি এসবই ভাবছি, তখন মায়া আমার শার্টের কলার চেপে ধরল। এইসব কি করছেন, ছাড়ুন বলছি।
পুরুষ হলে আমার হাত থেকে মুক্তি পেয়ে দেখা।
মায়ার কথা শুনে মাথায় রক্ত উঠে গেল। আমাকে কিছু একটা করতেই হবে, এটা আমার মান সম্মানের প্রশ্ন। মায়া তখন আমার শার্টের কলার ধরে আছে। মায়ার আর আমার মাঝে দূরত্ব এই এক ফিটের মতো হবে। আমি মায়ার দিকে তাকালাম। টানা টানা চোখ জোড়ে জাদু আছে। ইচ্ছে করেই তাকিয়ে থাকি। গোলাপি ঠোঁট দেখে মনে হলো একটা কিস করি। যেই ভাবা সেই কাজ। মায়াকে এক ঝটকায় কাছে টেনে নিয়ে ওর ঠোঁটে কিস করলাম। মায়া তো আমাকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি জড়িয়ে ধরাই ছাড়াতে পারছি না। একটু পর মায়াকে ছেড়ে দিলাম। বোটা ছাড়া ফলের মতো ধপ করে বসে পড়ল। মায়ার মুখে আর কোনো কথা নেই। আমি ওর বান্ধবীদের বললাম, আমার দিকে যে আসবে তার মায়ের মতোই অবস্থা হবে। এখন বলো কে আসবে? বলে একটা মেয়ের দিকে এগিয়ে গেলাম। মেয়েটা পিছু হটে গেল। আমি আর কোনো কথা না বলে টুপ করে গাড়ির কাছে চলে এলাম। এরপর এক টানে সোজা রিয়ার কলেজের সামনে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।